প্রিয় দর্শক, আজ শুনবেন হুমায়ূন আহমেদ রচিত ছবি বানানোর গল্প থেকে কুশীলব প্রসঙ্গ। যাত্রা হল শুরু, পাত্রপাত্রী ঠিক করে ফেলা হল। উপন্যাসের রাত্রি চরিত্রটি করবে বিপাশা হায়াত। রাত্রি খুবই রূপবতী তরুণী, ইউনিভার্সিটিতে পড়ে। স্বাধীনতা যুদ্ধ শুরু হয়েছে বলে ইউনিভার্সিটি বন্ধ। দিনের পর দিন ঘরে বন্দী হয়ে মেয়েটি হাঁপিয়ে উঠেছে। নিঃশ্বাস ফেলার জন্যে সে মাঝে মাঝে ছাদে যায়। তার মনে নানান স্বপ্ন। নিভৃতচারী এই তরুণী তার স্বপ্নের কথা কাউকে বলে না। অবরুদ্ধ নগরীতে যখন পূর্ণিমার চাঁদের উথাল পাথাল জ্যোৎস্না ওঠে, তখন তার খুব ইচ্ছে করে গাইতে, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনীগন্ধা তোমার গন্ধ সুধা ঢালো। একদিন তাদের বাড়িতে এসে উপস্থিত হল বদিউল আলম, একজন মুক্তিযোদ্ধা। সে মেয়েটির স্বাদ ও স্বপ্নের ব্যক্তিগত ভুবন ভেঙে খান খান করে দিল। রাত্রি চরিত্রে বিপাশাকে নেমার ব্যাপারে আমি বেশ কিছু বাধার সম্মুখীন হলাম। আমাকে বলা হল, যে ধরনের অভিব্যক্তি প্রধান অভিনেত্রী রাত্রিকে করতে হবে, সে ধরনের অভিনয় ক্ষমতা মেয়েটির নেই। সে করে সংলাপ নির্ভর অভিনয়। নাটকের জন্যে তা ঠিক আছে, চলচ্চিত্রের জন্যে একেবারেই মানানসই নয়। চলচ্চিত্রে কথা বলতে হবে চোখে মুখে। তাছাড়া মেয়েটির গলার স্বর মিষ্টি না, একটু খসখসে। চোখের মনিও কালো নয়, খানিকটা ব্রাউন। বড় পর্দায় যখন চোখ দেখা যাবে, তখন সেই বাদামি চোখ মায়াটা তৈরি করতে পারবে না। তারপরেও আমি তাকে নিলাম, কারণ একটি আগুনের পরশমণি তার অতি প্রিয় উপন্যাসের একটি। এই তথ্য আমার জানা। বিপাশাকে মূল চরিত্রে নিয়ে আমি ভুল করিনি। সে চমৎকার অভিনয় করেছে। রাত্রির হাহাকার অবলায় পর্দায় নিয়ে এসেছে। তার অভিনয় দেখে মুগ্ধ হয়ে আমার বৃদ্ধ মা নিজের হাতে উলের একটা ব্যাগ বানিয়ে তাকে উপহার দিয়ে এসেছেন। পুরস্কার প্রাপ্তির পর অনেকেই তাকে অভিনন্দন জানিয়েছেন, শুধু আমি কিছু বলিনি। আজ লিখিতভাবে অভিনন্দন জানাচ্ছি। বিপাশা, তুমি আমার রাত্রিকে গভীর মমতায় পর্দায় নিয়ে এসেছ, তোমাকে অভিনন্দন। তোমার অভিনয় জীবন মঙ্গলময় ও অর্থবহ হোক, এই শুভকামনা। বদিউল আলমের ভূমিকায় অভিনয় করতে আমি আহ্বান জানালাম আমার অতি প্রিয় অভিনেতা আসাদুজ্জামান নূরকে। বয়সের একটু হেরফের হল, উপন্যাসের বদিউল আলম টকবগে তরুণ, আর নূর ৫০ ছুঁই ছুঁই করছে। পেছন দিকে ক্যামেরা ধরলে মাথায় টাকের আভাস দেখা যায়। বয়স তার থাবা ফেলেছে চেহারাতেও। ভালোমতো তাকালে মুখে সূক্ষ্ম বলিরেখা ধরা পড়ে, চোখের নিচে কালির ছাই। ৫০-এর কাছাকাছি বয়সের একজন মানুষ ৩০ বছরের যুবকের অভিনয় কিভাবে করবে? আমি বললাম, পারবে। নূর হচ্ছে নূর। বাজারে বিকল্প ট্যাক্সি পাওয়া যায়, বিকল্প নূর কোথায় পাব?
নূর প্রমাণ করলেন এখনও তিনিই শ্রেষ্ঠ। আমার উপন্যাসের বদিউল আলমকে আমি চোখের সামনে দেখতে পেলাম। রাত্রির মা আবার চরিত্র করতে এলেন দুই শক্তিমান অভিনেতা অভিনেত্রী, আবুল হায়াত, ডলি জহুর। খুব বিনয়ের সঙ্গে বলি, যে ধরনের অভিনয় এই দুজনের কাছ থেকে আশা করেছিলাম সে ধরনের অভিনয় পাইনি। সমস্যাটা তাদের নয়, আমার। আমি অভিনয় আদায় করতে পারিনি। এই দুজন এতই শক্তিমান অভিনেতা যে তাদের কাছ থেকে যা চাওয়া হবে তারা তাই দেবেন। আমি চাইতে পারিনি কিংবা নিজে বুঝতে পারিনি ঠিক কি চাইছি। বদিউল আলমের মায়ের ভূমিকায় অভিনয় করতে এলেন আমার প্রিয় অভিনেত্রী দিলারা জামান, অভিনয়ের জন্যে একুশে পদকে সম্মানিত শিল্পী। আগুনের পরশমণিতে তার চরিত্রটি খুব ছোট। এই ছোট জায়গাটি তিনি যেন ঝড়ের মতো এসে একরাশ পদ্ম ফুটিয়ে দিয়ে গেলেন। রাত্রির ছোট বোন পাগলাটে অপালার ভূমিকায় আমি পক্ষপাতমূলক আচরণ করলাম। নিলাম আমার কন্যা শিলাকে। একেই বোধহয় বলে স্বজনপ্রীতি। এই মেয়ে ন্যাচারালিস্টিক অভিনয়ের ওস্তাদ, চোখে মুখে কথা বলে, মনে হয় জন্মসূত্রে সে এই ক্ষমতা নিয়ে এসেছে। শুধু একটাই ত্রুটি, অদম্য সব ন্যাচারালিস্টিক অভিনেতা অভিনেত্রীর ভেতর এই ত্রুটি অল্পবিস্তর থাকে। শিলা কথা বলার সময়ও ন্যাচারালিস্টিক ব্যাপারটা নিয়ে আসে। অভিনয়ের মতো কথা বলাতেও তখন আঞ্চলিক টান চলে আসে। সে কথাও বলে অতি দ্রুত, যখন কথা বলে মনে হয় পাঞ্জাব মেল ছুটে যাচ্ছে। বড় পর্দায় অভিনয় শিলা আগে কখনো করেনি, তা নিয়ে তার কোনো ভয় বা সংকোচ লক্ষ্য করলাম না। যখন যা বলছি করছে, খুব স্বাভাবিকভাবে করছে। দেখে মনে হচ্ছে মায়ের পেট থেকে নেমেই সে সিনেমা করা ধরেছে। এটা তার কাছে কোনো ব্যাপারই না। বাংলাদেশ সরকার শিলাকে আগুনের পরশমণি ছবিতে অভিনয়ের জন্যে ১৯৯৪ সনের শ্রেষ্ঠ শিশু অভিনেত্রীর জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সম্মানিত করলেন। যেই দিন পুরস্কার ঘোষণা করা হল, সেই দিন তার মা শিলাকে বলল, মা যাও, বাবাকে ধন্যবাদ দিয়ে এসো। শিলা বিস্মিত হয়ে বলল, কেন? কেন মানে, তোমার বাবার জন্যেই তো তুমি অভিনয়ের সুযোগ পেলে, সুযোগ না পেলে তো পুরস্কার পেতে না। শিলা বলল, মা তুমি একটা ভুল কথা বলছ। বাবা জানে আমি ভালো অভিনয় করি, সে জেনে শুনে আমাকে নিয়েছে। আমি খারাপ অভিনয় করলে বাবা আমাকে কখনো নিত না। তাকে আমি খুব ভালো করে চিনি এবং তুমিও চেনো। তার কাছে তার মেয়ে প্রধান নয়, যে ভালো অভিনয় করবে সেই প্রধান, তাকেই সে নেবে। আমাকে সে তার মেয়ে হিসেবে সুযোগ দেয়নি, ভালো অভিনয় করি সেই হিসেবে সুযোগ দিয়েছে, এবং আমি ভালো অভিনয় করেছি। তার জন্যে শুধু শুধু বাবাকে ধন্যবাদ দিতে কেন যাব? বাবার উচিত এসে আমাকে কংগ্রাচুলেট করা।
এমন অহংকার করা তুমি কার কাছ থেকে শিখেছ? শিলা নির্বিকার ভঙ্গিতে বলল, বাবার কাছ থেকে। শিলার মা খুব রেগে গেল এবং আমার কাছে মেয়ের ব্যাপারে নালিশ করতে এলো। আমি সব শুনে বললাম, শিলা ঠিকই বলেছে, আমাকে ধন্যবাদ দেওয়ার তার কোনো কারণ নেই, আমারই উচিত তাকে কংগ্রাচুলেট করা। চল কংগ্রাচুলেট করে আসি। কাজের মেয়ে বিন্তির চরিত্রে অভিনয় করতে এলো গাজীপুরের মেয়ে পুতুল। ভীতু ভীতু ধরনের ছোট খাট মেয়ে, অভিনয়ের দারুণ নেশা। সুযোগ পেলে গাজীপুর থেকে একা একা রামপুরা টেলিভিশন ভবনে চলে আসে। প্রযোজকের দরজা খুলে ভয়ে ভয়ে উকি দেয়, কেউ যদি দয়া করে কোনো নাটকে সুযোগ দেয়। বয়স ভারিয়ে বা বেশি বয়স দেখিয়ে সে এক ফাঁকে অডিশনও দিয়ে দিল এবং যথারীতি ফেল করল। আমি তখন কোথাও কেউ নেই টিভি সিরিয়ালের জন্যে অভিনেতা অভিনেত্রী খুঁজছি। তিনটি মেয়ে দরকার যারা প্রস্টিটিউটদের চরিত্র করবে। কেউ রাজি হচ্ছে না। একদিন বরকতুল্লাহ সাহেব আমাকে বললেন, দেখুন তো এই মেয়েটাকে দিয়ে চলবে? এর নাম পুতুল, গাজীপুরে থাকে। আমি এক ঝলকে দেখেই বললাম, চলবে। মেয়েটি কোথাও কেউ নেই ধারাবাহিক নাটকে ঢুকে গেল। তেমন কিছু করতে পারল না, অবশ্যই তেমন সুযোগও ছিল না। আমি এই তিন কন্যাকে হাইলাইট করতে চাইনি। নাটক শেষ হয়ে গেল, আমি মেয়েটিকে ভুলে গেলাম। তার সঙ্গে আবার দেখা হলো গাজীপুরে। সেখানে কবি নামে একটি ডকুমেন্টারি বানাচ্ছি। গ্রামের ভিতর সেট ফেলে কাজ করছি। একদিন এই মেয়ে আমাদের কাজ দেখতে এলো। মাথার সব চুল ছেড়ে দেয়া, চুল নেমে এসছে হাঁটু পর্যন্ত। আমি চুল দেখে মুগ্ধ। আমি বললাম, এই মেয়ে, তুমি কি তোমার চুলগুলি কেটে কদমছাত করতে রাজি আছো? সে অবাক হয়ে বলল, কেন? আমি বললাম, আগুনের পরশমণি ছবি করছি, সেখানে কাজের মেয়ের চরিত্র আছে, সে মেয়েটার চুল কদমছাত করা। তুমি যদি চুল কদমছাত করতে রাজি হও তাহলে তোমাকে বিনতি চরিত্রটি দিতে পারি। আধা ঘন্টার চিন্তা করে আমাকে বলবে। সে আধা ঘন্টার মতো দীর্ঘ সময় নিল না, 10 মিনিটের মাথায় বলল, চুল কাটব। বেশ, তোমাকে যথাসময় খবর দেয়া হবে। আমি তাকে যথাসময় খবর দিলাম। সে ছুটে এলো, কিন্তু একটা বড় সমস্যা দেখা দিল। দেখা গেল ছবির শুটিং যখন হবে তখন তার এসএসসি পরীক্ষা। আমি তাকে বললাম, পরীক্ষা অনেক বড় ব্যাপার, তুমি ভালোমতো পরীক্ষা দাও, পরে কোনো এক সময় তোমাকে সুযোগ দেব। পুতুল কাঁদো কাঁদো গলায় বলল, এসএসসি পরীক্ষা প্রতি বছর একবার করে আসবে, কিন্তু আগুনের পরশমণি তো আর আসবে না। আমি কঠিন গলায় বললাম, আগুনের পরশমণি না এলেও অন্য কিছু আসবে। আমি শিক্ষক মানুষ, পরীক্ষা আমার কাছে গুরুত্বপূর্ণ। মন খারাপ করো না, তোমার ভালোর জন্যেই তোমাকে নিচ্ছি না। তুমি ভালো মতো পরীক্ষা দাও, সাম আদার টাইম। পুতুলের এক চাচা কিংবা মামা সঙ্গে এসছিলেন। তিনি আমাকে বললেন, স্যার, আপনি যদি মেয়েটাকে না নেন তাহলে মনের দুঃখেই মেয়েটা পরীক্ষা দিতে পারবে না, আর যদি নেন তাহলে অভিনয়ের ফাঁকে ফাঁকে পরীক্ষা দিয়ে পাশ করে ফেলতে পারবে বলে আমার ধারণা। আমি তাকে নিলাম। পুতুল আনন্দিত গলায় বলল, দোকান থেকে চুল কেটে আসি, কতটুকু ছোট করব? আমি বললাম, থাক, চুল কাটতে হবে না। আমি পুতুলের পরীক্ষার রুটিন দেখে তার শুটিংয়ের ডেট ফেললাম। এমনও হয়েছে পরীক্ষার হলের গেটে তার জন্যে গাড়ি দাঁড়িয়ে আছে, পরীক্ষা শেষ হওয়া মাত্র গাড়ি তাকে নিয়ে এসছে এফডিসিতে। মেয়েটির কঠিন পরিশ্রম বৃথা যায়নি। আগুনের পরশমণিতে অভিনয়ের জন্যে বাংলাদেশ সরকার তাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার শিশু শিল্পীর বিশেষ পুরস্কারে সম্মানিত করেছেন। আগুনের পরশমণি ছবি যখন জাপানে প্রদর্শিত হল, তখন জাপানস্থ ফ্রেন্ডশিপ সোসাইটির আমন্ত্রণে সে জাপান গেল। গাজীপুরের দরিদ্র পরিবারের পিতৃহীন বাচ্চা একটি মেয়ের জন্যে এটা কম কি? সে যা করেছে নিজে নিজে করেছে। পুতুল, তোমাকে অভিনন্দন, তোমার অভিনয় জীবন মঙ্গলময় ও অর্থবহ হোক, এই শুভকামনা। বলতে ভুলে গেছি, পুতুল প্রথম বিভাগে খুব ভালো রেজাল্ট করে এসএসসি পাশ করেছিল। খাদক হিসেবে পরিচিত মোজাম্মেল হোসেন, ওই যে আস্ত গরু খেয়ে ফেলল, অয়ময়ের লাঠিয়াল, তিনি বদিউল আলমের মামা। তার খুব শখ ছিল গুলি খেয়ে মরে পড়ে আছেন এমন একটা দৃশ্য করেন। আমাকে প্রায় বলতেন, এরকম মৃত্যু দৃশ্য একটা লিখে দেন, দেখেন ফাটাফাটি অভিনয় করে দেব। আগুনের পরশমণির শেষের দিকে তিনি গুলি খেয়ে মরার একটা সুযোগ পেলেন। তার নিজের ধারণা খুব ফাটাফাটি কিছু করেছেন, আমার ধারণা মাটিতে ল্যাচড়া মেরে পড়ে আছেন। অবশ্যই তিনি অভিনয় ভালো করেন, তার জিভটা কিছু সমস্যা করে, কথা জড়িয়ে যায়। কথা জড়িয়ে না গেলে তার অভিনয় অবশ্যই আরও ভালো হতো। ঢাকাইয়া পান দোকানদারের একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে এলেন সালেহ আহমেদ। আমার অতি প্রিয়জন, সদা চঞ্চল, হাসি খুশি একজন মানুষ, ক্রমাগত রসিকতা করছেন, অন্যের রসিকতায় হেসে গড়াগড়ি যাচ্ছেন। কে বলবে এই মানুষটির বয়স ৬০ অতিক্রম করেছে। অভিনয় তার নেশা নয়, নেশার চাইতেও বেশি কিছু। আমার ধারাবাহিক নাটক কোথাও কেউ নেই এর দারোয়ানের চরিত্রে চমৎকার অভিনয় করেছিলেন। আগুনের পরশমণিতে তাকে নিয়ে আমি নিশ্চিন্ত ছিলাম। আমি জানতাম তার অংশটি তিনি চমৎকারভাবেই করবেন। আমি তাকে বলেছিলাম তিনি যেন এক মাস দাড়ি না কাটেন, শুটিংয়ের সময় মুখ ভর্তি দাড়ি থাকলে ভালো হবে।
মুক্তিযুদ্ধের সেই সময় মিলিটারিদের হাত থেকে বাঁচার জন্যে অনেকেই দাড়ি ধরেছিলেন। শুটিংয়ের দিন দেখলাম সালেহ ভাই ক্লিন শেভ হয়ে এসছেন। আমি খুব রাগ করলাম। উনি বলার চেষ্টা করলেন মেকআপ ম্যান নকল দাড়ি দিয়ে দিবে। আমি জানি আমাদের মেকআপের লোকজন দিনকে রাত করতে পারেন না, নকল দাড়ি দেখালে বোঝা যায় যে নকল দাড়ি। এই জিনিসটি আমি চাচ্ছিলাম না। যাই হোক, সালেহ ভাইকে নানান ধরনের দাড়ি দিয়ে গেট আপ দেয়া হলো, কোনোটি আমার পছন্দ হলো না। শেষ পর্যন্ত তিনি অভিনয় করলেন দাড়ি ছাড়া। তার অভিনয় চমৎকার হওয়া সত্ত্বেও গেটআপের ত্রুটি আমি ভুলতে পারিনি। গলায় বিঁধে থাকা কইমাছের কাঁটার মতো এই ত্রুটি আমাকে ক্রমাগত খুঁচিয়েছে। আগুনের পরশমণির শুটিংয়ের পুরো সময়টায় সালেহ ভাইয়ের একটি রসিকতায় আমি হাসিনি। আমার রসিকতায় যেন তিনিও হাসবার কোনো সুযোগ না পান, সেজন্য তিনি যখন আমার আশেপাশে থাকতেন তখন আমি জটিল বিষয় যেমন নন্দনতত্ত্ব, মধ্যপ্রাচ্যের রাজনীতি, গ্রিনহাউস এফেক্ট এইসব নিয়ে কথা বলতাম এবং এর পরেও তার দিকে তাকাতাম না। ছোট ছোট চরিত্রগুলিতে অসাধারণ কাজ করেছে বদির বোনের ভূমিকায় তিথি, মুক্তিযোদ্ধারা বিশেষ করে তুহিন। তার আঙুল কাটার দৃশ্য আমি যতবার দেখি ততবার শিউরে উঠি। তুহিনের স্ত্রীর ছোট্ট ভূমিকায় সুবর্ণার মেওয়া নামের বাচ্চা একটা মেয়েও চমৎকার করেছে। ওয়ালিউল ইসলাম ভূঁইয়া সাহেবের কথা বলে আমি এই পর্ব শেষ করি। তিনি নৌবাহিনীর একজন অবসরপ্রাপ্ত অফিসার। আগুনের পরশমণিতে পাকিস্তানি কর্নেলের ভূমিকায় অনবদ্য অভিনয় করেছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার তাকে না দেওয়াটা খুব অন্যায় হয়েছে। আমাকে যদি বলা হয় আগুনের পরশমণিতে সবচেয়ে ভালো অভিনয় কে করেছেন, আমি বলবো ওয়ালিউল ইসলাম ভূঁইয়া। আমার কথায় অনেকেই হয়তো রাগ করবেন, কিন্তু কথাটা সত্যি।